সোমবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অল ত্রিপুরা পি এ সিস্টেম অ্যাসোসিয়েশনের দুদিনব্যাপী রাজ্য সম্মেলন শুরু হয়। সম্মেলনকে সামনে রেখে সোমবার অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। রক্তদান শিবিরের উদ্বোধন করেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। তাছাড়া উপস্থিত ছিলেন জগন্নাথ জিও মন্দিরের মঠাধ্যক্ষ ভক্তিকমল বৈষ্ণব সহ অন্যান্যরা। রক্তদান শিবির পরিদর্শন করে মেয়র দীপক মজুমদার বলেন, এ ধরনের সংগঠন পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি সামাজিক দায়িত্ব পালন করে বলেই রক্তের চাহিদা ও যোগানের ভেতর ভারসাম্য রক্ষা হয়। সমাজের প্রতি দায়বদ্ধতাকে সামনে রেখে ব্যবসার পাশাপাশি সামাজিক কাজে এগিয়ে আসে এ ধরনের সংগঠন। যারা স্বেচ্ছায় রক্তদান করে তারা জীবনের মহৎ কাজ করে বলে উল্লেখ করেন মেয়র। মঙ্গলবার সম্মেলনের মাধ্যমে গঠিত হবে পি এ সিস্টেম অ্যাসোসিয়েশনের নতুন কমিটি।
প্রথমে শুভেচ্ছা জানাই এবং কৃতজ্ঞতা জানাই যে আমাদের ত্রিপুরা রাজ্যের লাইফ অ্যান্ড সাউন্ড অ্যাসোসিয়েশন, তাদের উদ্যোগে মেলা এবং প্রদর্শনী এবং রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। তো রক্তদান শিবির বা উৎসব আমরা সারা রাজ্যে আমরা অনুষ্ঠিত করি। আমি বলবো যে তারা পেশাগত দায়িত্বের পাশাপাশিও সামাজিক সমাজের প্রতি দায়িত্ব, সামাজিক কর্তব্য হিসেবে তারা আজকে রক্তদান উৎসবের আয়োজন করেছেন। এই কারণে তাদেরকে ধন্যবাদ জানাই। কারণ আপনারা জানেন যে আমাদের রাজ্যের বারোটি সরকারি অনুমোদিত ব্লাড ব্যাংক এবং দুটি বেসরকারি ব্লাড ব্যাংকে চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের রক্তদান উৎসব বা স্বেচ্ছায় যারা রক্তদান করে থাকে। আমি বলবো যে আজকের এই উৎসবে যারা রক্তদান করতে এসছেন তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম, শ্রেষ্ঠ মানব ধর্ম তারা পালন করছেন। তার রক্তের কোনো বিকল্প নেই। রক্তের বিকল্প যারা আজকে রক্ত দিচ্ছেন তারা যেমন নিজের অন্য একটা মুমূর্ষু পরিবারকে বা অন্য এই রক্তদান দিয়ে আর চারটা পরিবারকে বেঁচে বাঁচাতে পারবেন, নিজেও কিন্তু সুরক্ষিত আছেন কিনা স্বাস্থ্যের দিক থেকে সেটা কিন্তু জেনে নেবেন। কাজেই স্বাভাবিক আমি বলবো রক্তদাতা এবং রক্ত গ্রহীতারা দুজনেই উপকৃত হচ্ছেন এবং এটা রাজ্যে আমাদের একটা বিশেষ জায়গা করে প্রত্যেকটি অংশের মানুষ।